দিয়েছে। আপিল বিভাগে একটা বিভক্ত রায় হয়েছে, সংক্ষিপ্ত রায় দশই মে দুই হাজার এগারো তারিখে খায়রুল হকের নেতৃত্বে।
ভাইয়া কথা বলতেছে।
তাতে তাতে তত্ত্বাবধায়ক ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করেছে তারা, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছে।
না, ব্যাগ ব্যাগ দেয়নি।
আরও জটিলতা আছে, আমরা ওতে জটিলতা যাব না। তো এরপরে ওই ওটাকে অজুহাত ধরেই যে তিরিশে জুন দুই হাজার এগারোতে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়। পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় আর যে সংসদের মাধ্যমে। তো আমরা যেটা করেছি, আমরা যে ত্রয়োদশ সংশোধনী যে যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে আদালত, তার বিরুদ্ধে আমরা রিভিউ পিটিশন করেছি, বুঝা গিয়েছে তো, সুপ্রিম কোর্টে আপিল বিভাগে। আর হাইকোর্টে আমরা পঞ্চদশ সংশোধনীর বিরুদ্ধে আমরা রিট করেছি। এই রিটের মামলারই রায় হয়েছে এবং এই মাসে এই মাসে তার লিখিত রায়টা প্রকাশিত হয়েছে।
কদিন আগে ওয়েবসাইটে প্রকাশ করছে স্যার।
এখন আমরা হাইকোর্টের যে মামলাটা, যে পঞ্চদশ সংশোধনী বাতিলের মামলাটা, সেটার আমরা আপিল করব।
স্যার কবে করবেন?
আর ত্রয়োদশ সংশোধনীটা রিভিউ পর্যায়ে আছে, আশা করি যে দ্রুতই এটার এটার হিয়ারিং হবে। এর মাধ্যমে যে আপিল বিভাগের রায়টা বাতিল হবে বলে আমরা আশা করি।
স্যার, পঞ্চদশে বোধহয় শুধু গণভোট ফিরছে, তত্ত্বাবধায়কটা ঠিকভাবে ফেরার কথাটা আসে নাই স্যার পঞ্চদশ সংশোধনীর রায়ে
অর্থাৎ তত্ত্বাবধায়ক
না না, পঞ্চদশ সংশোধনী রায় অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার কথা এসেছে, কারণ পঞ্চদশ সংশোধনী দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংসদ বাতিল করেছিল এবং সংসদ যে এটাকে বাতিল করেছিল এটাকে অসাংবিধানিক
হাইকোর্ট। জি,
অসাংবিধানিক
ঘোষণা করা হয়েছে রায়। কাজেই যেহেতু আদালত অসাংবিধানিক ঘোষণা করেছে, কাজেই পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় সংবিধান ফিরে গেছে এবং সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যেভাবে ছিল সেভাবে ফিরে এসেছে। কিন্তু যেহেতু আদালত আপিল বিভাগও এটাকে বাতিল করেছে, সেটার নিষ্পত্তি হওয়ার আগে পুরোপুরি এই ব্যবস্থাটা ফিরে আসতে পারছে না। যেটা আমি আপনাকে বলেছিলাম, তত্ত্বাবধায়ক ব্যবস্থা দুইভাবে বাতিল হয়েছে, আদালত বাতিল করেছে আপিল বিভাগ এবং সংসদ বাতিল করেছে। সংসদের বাতিল করাটাকে এখন পঞ্চদশ সংশোধনী রায়ে হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে, কিন্তু রিভিউটা এখনো পেন্ডিং আছে।
অবৈধ বলছে
সেখানে যদি হাইকোর্ট বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায় ছিল সেটাকে উল্টে দেন, আপিল বিভাগ যদি সেই রায়টাকে উল্টায় দেন, তখন যে দুটো বাধা আছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসার, দুটো বাধাই চলে যাবে।
পুরোপুরি সহ
এখন দুটোর মধ্যে একটা অপসারিত হয়েছে। তবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা যে ফিরে এসছে মাননীয় হাইকোর্টের রায়, সেটা আমাদের আপিলের বিষয়বস্তু হবে না, কারণ এটাও আমরা চেয়েছিলাম। আমরা হয়তো পাঁচটা জিনিস হাইকোর্টের কাছে চেয়েছিলাম, তার মধ্যে তিনটা আমরা পেয়েছি, উদাহরণ হিসাবে বলছি, দুটো পাইনি। কাজে আমরা যেগুলোর ব্যাপারে হাইকোর্টের রায় আমাদের পক্ষে হয়নি সেগুলোর বিষয় আমরা আপিল করব।
কোন কোন বিষয়ে মানে মানে কোন কোন
রিভিউটা এ মাসেই করবে।
রিভিউ না, আপিল
বিষয়ে আপনারা আবার রিভিউ করবেন এটা স্পেসিফিক?
রিভিউ আপিলটা
রিভিউ না, এটা আপিল
আপিল।
আপিলটা আপিলটা সরি।
আপিল।
হ্যাঁ, আপিল করবেন কোন কোন বিষয়ে স্যার, এটা একটু মানে বলেন।
হ্যাঁ।